আর মনে হয় আমি হয়তো প্রথম হাতি শিমুর দিয়ে চিংড়ি মাছ আর টাকি মাছ দিয়ে একসাথে ভর্তা করলাম। ভর্তাটা কিন্তু আমার কাছে সবচাইতে বেস্ট একটা ভর্তা ছিল। আর হাতি শিমুর তো একদম আমার সবসময় প্রিয়। প্রথমে হাতি শিমুরগুলো এভাবেই কেটে নিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর একটা ভালোভাবে বাটিতে নিয়ে নিলাম আর চিনলাম চিংড়ি মাছ আর টাকি মাছ। এরপর কড়াইয়ে খানিকটা সরিষার তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ রসুন একসাথে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম হাতি শিমুর। শিমুরগুলো কিন্তু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এখন শুধু একটু তেলে ভেজে নিব, তাতে কিন্তু সুন্দর করে পানিটা ঝরে যাবে, মানে একদম শুকনো হয়ে যাবে। এরপর আমি চিংড়ি মাছ আর টাকি মাছটা ভেজে নিব। চিংড়ি মাছ আর টাকি মাছটাতে হলুদ দিব না, এই ভর্তাতে আমি কোনো প্রকার হলুদ ব্যবহার করিনি। আর এখানে আমি পাটায় এখন শিলপাটায় বেটে নেব। তোমরা চাইলে এই ভর্তাটা ব্লেন্ডারেও করতে পারো। আমার কাছে সবসময় পাটায় বেটে ভর্তা খেতে খুব মজা লাগে। আর তোমরা তো জানোই পাটায় বাটার ভর্তাটা কতটা স্বাদ হয়, আর কষ্টের কোনো মানে কষ্ট যেটা করা হয় কষ্টের ফল সবসময় মিষ্টি হয়। একে একে করে এখন আমি হাতি শিমুরগুলো ভালোভাবে বেটে নিব। এরপর এটা আমি আরেকটা বাটা দিব যাতে একটু মিহি হয়ে যায়। হাতি শিমুরে কিন্তু অনেকগুলো বাতি খোসা ছিল, সেই খোসাগুলো আমি ফেলে দিয়েছি। এখন আমি খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজটা দিয়ে একটু আদা বাটা করে নিব। বেশি মিহি করব না পেঁয়াজ কাঁচামরিচটা, এটা আস্তে আস্তেই ভালো লাগবে। বন্ধুরা, তোমরা যদি চাও আমার মতো কিন্তু এরকম করে হাতি সিমুর ভর্তাটা করে দেখতে পারো। তো তোমাদের অঞ্চলে কে কোন নামে এই সিমকে বল মানে চিনো সেটা অবশ্যই কমেন্টে জানাবা আমাকে। তো এই ভর্তা দিয়ে এক থালা পরিমাণ ভাত অনায়াসে খেয়ে ফেলেছি। শেষে কিন্তু আমি পাটায় ভাত মেখে খেয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এখন দেখো ভর্তাগুলো কিন্তু আমার বাটাবাটি করা শেষ। পর্যায়ে আমি কিন্তু ভর্তাগুলো ভালোভাবে মিশিয়ে নিব, আর বাটাবাটি করব না। এরপর আমি এখানে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সরিষার তেল অ্যাড করব। সম্পূর্ণ ভর্তাটা কিন্তু অবশ্যই সরিষার তেলে করার চেষ্টা করবে। সরিষার তেলটা কিন্তু ভর্তার স্বাদ দ্বিগুণ করে দেয়। এভাবে সরিষার তেল দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। আচ্ছা, তোমরা কি এই ভর্তাটা আগে কখনো খেয়েছো? হ্যাঁ, খেয়েছো হয়তো, কিন্তু চিংড়ি মাছ আর টাকি মাছ দিয়ে কখনো এই ভর্তাটা করনি আমি বলতে পারবো। এটা আমি হয়তো প্রথম করলাম। বন্ধুরা, তোমাদের কাছে আমার এই ভিডিওগুলো কেমন লাগে? আমি যে প্রত্যেকটা রেসিপির ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, সেই ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু তোমরা কমেন্টে কেউ জানাও না। কে কিন্তু অবশ্যই জানিয়ে দিও যে আজকের এই ভর্তাটা তোমাদের কাছে কেমন লেগেছে আর দেখতে কেমন হয়েছে সেটাও জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা কিন্তু অনায়াসে এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত খেতে পারবে। খুব বন্ধুরা, চিংড়ি মাছ আর টাকি মাছ দিয়ে এই হাতি সিমর ভর্তাটা করা কিন্তু আমার হয়ে গেছে, তোমরাও করে ফেলো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তা ফলো করে দিও, আর সবাই আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।